মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার TOTABOLI চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম রাস্তায় একদম রেডি হয়ে বেরিয়ে। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বাপের বাড়ি, কারণ অঙ্কুশের পাপা আসার দিকে তোমাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করা হয়নি। তো যাওয়ার আবার টাইমও হয়ে গেল, সেই জন্য ভাবলাম একটা ভিডিও করি। তো বাপের বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর বোন দিয়েছে লেবু জল, প্রচণ্ড গরম, সেই জন্য লেবুর শরবত দিয়েছে। তো আমরা এখন লেবুর শরবত খাচ্ছি। তো বন্ধুরা, আশা করি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, তোমাদের ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আজকের ভিডিওটা। আর যারা নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটি অবশ্যই অল বাটনটি প্রেস করবে। তো বন্ধুরা, আমরা আজকে এসেছি কারণ আমার বাপের বাড়ির গ্রামে শীতলা পুজো। তো এখানের পুজো খুব ধুমধাম করে হয়, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের পুজো কেমন লাগলো। আর আমরা আসার আগেই ঠাকুর বাড়িতে এসে চলেও গেছে, তো সেই ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। বোন ভিডিও করে রেখেছিল, কারণ আমাদের একটু দেরি হয়েছে আসতে। আর গ্রামের প্রতিটা ঘরে ঘরে এই শীতলা মা ঘুরে বেড়ায়। মানে আগের দিন রাত্রি 1টা 1:30 থেকে ঘুরে, আর তারপরের দিন দুপুর 12টা বাজার আগে আমার মন্দিরে পৌঁছে যায়। তো আমিও মাকে সামনে থেকে দর্শন করতে পারিনি, কারণ আমাদের দেরি হয়ে গিয়েছিলো। তো আমিও তোমাদের সাথে ভিডিওতে দেখছি। তারপর দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। মা আর আমি, বোনও আছে সঙ্গে লুচি বানানোর জন্য। তো আজকে আমার বাপের বাড়িতে কোনো রান্না বলতে ভাত হবে না, পুরো গ্রাম, আমার বাপের বাড়ি শুধু নয় পুরো গ্রাম। তো রাত্রে একদম পুজো হয়ে গেলে তারপরে ভাত হবে, তো সেই জন্য লুচি বানানো হচ্ছে। আর ঘুগনি হয়েছে, আর হয়েছে সুজি। তো সেগুলো মা আগে করে রেখেছে, তো এখন লুচিগুলো আমরা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপর দেখো বন্ধুরা, একদম সন্ধেবেলা চলে এসেছি। সারাদিন আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ সবাই একসাথে পড়ে গেলে বুঝতেই পারছো গল্প করে করেই কেটে যায় দিন। তো সেই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। একদম সন্ধেবেলা রেডি হয়ে চলে এসেছি। তো আমরা যাব মন্দিরে। অঙ্কুশ, আমি, মা আর বোন, আমরা চারজনে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। কিন্তু অঙ্কুশের বাবা এখন যাবে না বলছে, কারণ প্রচণ্ড গরম। বলছে তোমরা যাও, তারপর একটু পরে যাচ্ছি। তো বোন তো রেডি হয়ে গেছে। আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে ভুলো না।
চলো আরেকটা ঘরে যাই। আর চলো দেখি অঙ্কুশের পাপা কি করছে। এই যে বরমশাই বসে আছে, জামা দিচ্ছি, কিছুতেই জামা পরবে না, বলছে আমি প্রচণ্ড গরম, আমি পরে যাব। তো আমরা বেরিয়ে চলে আসলাম, সে তো আসলো না, সে পরে আসবে বললো। তো সেই জন্য আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি মন্দিরে। খুব দূরে নয়, মানে পাশেই মন্দির। সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর ওই যে পিছনে বাবু আর মা দিদি নাতিতে হাত ধরে আসছে। তো আমরা এখন চলে এসেছি মন্দিরের কাছে। প্রচণ্ড ডিজে বাজছে, সাউন্ডটা অফ করে দিচ্ছি। এদিকটা এই মাঠে হয়েছে মানে খাবার দাবারের সব দোকান, ওগুলো পরে ঘুরবো, তার আগে একটু মন্দিরে যাব। চলো মন্দিরে যাই। চলো একটু ঠাকুর দর্শন করি। তো চলে এসেছি মন্দিরে মা শীতলার কাছে, তোমরাও দর্শন করে নাও। আর এখানে মানে যাদের মানত থাকে প্রণাম সেবা খাটার জন্য, তারা মানে তিন চারজন করছিল এরকম, যাদের শরীর খারাপ হয় বা কোনো কিছু কারণে মানে মানত থাকে যে প্রণাম সেবা খাটবে, তো তারা এখন প্রণাম সেবা খাটছে। তারপর একটু মাঠের দিকে আসলাম, ওখানে নাচানাচি চলছে সব বাজনার সাথে, ডিজে চলছে না এখন, ডিজে একটু বন্ধ রেখেছে, তো সেই জন্য একটু ভিডিও করলাম। আর অঙ্কুশের পাপা চলে এসেছে, তো আমরা এখন সবাই একটু দাঁড়িয়ে আছি, সবাই নাচানাচি করছে, আমরা দেখছি। অঙ্কুশের বাবা বলছে মুখগুলো সব লাইটে কেমন যেন লাগছে, কালারিং হয়ে গেছে। তো তারপর আমরা চলে এসেছি মন্দিরের কাছে, সবাই চলে আসছে একটু একটু করে, কারণ এখন ঠাকুরের মাথায় ফুল চাপানো হবে। আমরা অনেকটা দূরেই দাঁড়িয়ে আছি, কারণ প্রচণ্ড ভিড় হয়ে গেছে, আর গরমের জন্য বাবু তো একদম ভিড়ের মধ্যে যেতেই চায় না, সেজন্য আমরা অনেকটা দূরেই দাঁড়িয়ে আছি। মন্দিরে যেতে পারলাম না, কারণ বাবু যাবে না, একা দাঁড়িয়ে থাকবে, সেই জন্য আমরা একটু দূরেই দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ তোমরা প্রচুর ভিড় হয়েছে।
ঠাকুরের মাথা থেকে ফুল পড়ে গেছে, সেই জন্য সবাই বেরিয়ে আসছে মন্দির থেকে, দেখতেই পাচ্ছ। তো এখন বাতাসা ছড়ানো হবে। তো প্রচুর পরিমাণে বাতাসা ছড়ানো হয়, মানে বস্তা, ব্যাগ, কেউ 5 কিলো, কেউ 10 কিলো, মানে আরও বেশি বেশি সব বাতাসা ছড়ানো হয়। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তারপর চলে এসেছি একটু মাঠের দিকে খাওয়া দাওয়া করার জন্য। আমরা রোল দোকানে চলে এসেছি রোল খাওয়ার জন্য। রোল খেয়ে চলে এসেছি আইসক্রিম দোকানে আইসক্রিম খাওয়ার জন্য। অঙ্কুশের বাবা বলছে অনেকদিন কুলফি খাইনি, তো কুলফিটা খাবো, সেই জন্য আমরা এখন কুলফি খাবো। নানান ধরনের আইসক্রিম তো খাওয়াই হয়, কিন্তু কুলফিটা সচরাচর খাওয়া হয় না। তো ইচ্ছে গেল আজকে কুলফি খাবো সবাই। আমরা এখন কুলফি খেয়ে নিচ্ছি।
তারপর চলে এসেছি আবারও ডিজের কাছে। আর তখন ছেলেরা নাচানাচি করছিল, এখন মেয়েরা নাচানাচি করছে, সেই জন্য চলে এসেছি মেয়েদের নাচ দেখার জন্য। তোমরাও দেখতে থাকো। তারপর দাঁড়িয়ে থাকতে থাকতে বোন আর পারছে না, ওকেও নাচতে মন ইচ্ছে করছে, সবাই ডাকছিল, সেই জন্য বোনও চলে গেল। তারপর একদম সব শেষে মানে চলে যাব এবার বাড়ি। তো বোনের ইচ্ছে গেল একটু ধোঁয়া ওঠা পান খাবে, কোনো দিন খায়নি, ফার্স্ট টাইম ট্রাই করবে। তো দেখতে থাকো বন্ধুরা, আমিও কোনো দিন খাইনি, আমি দেখবো তবে খাবো না।
ওই এদিকটা ঘুরবি, ও ভয় পাচ্ছে। এই রে। এদিকে ঘুর ঘুর ঘুর। ওই হাঁকো। আহা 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 আহা
তো বন্ধুরা অনেক পান খাওয়া হলো, এবার বাড়ি যাব। তো আমরা বাড়ি ফিরছি এখন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, গুড নাইট।